আজকে রবিবার, আর রবিবার হলেই কিরকম যেন মনটা না মাটন খেতে ইচ্ছে করে। মাটনের ঝোল বা মাটন কষা এগুলো খেতে খেতে তো আমরা সবাই অভ্যস্ত, কিন্তু একটু অন্যরকমভাবে যদি মাটনটা করা যেত তাহলে তো মন্দ হতো না। এই রেসিপিটার নাম হলো শাহি মুসাল্লাম মুগ উইথ মাটন। আমার বাবা এই রেসিপিটা খুব ভালো করে রান্না করতে পারতো, কিন্তু আমি তো অতটা প্রো নই, তো আমি যেভাবে পারলাম রান্নাটা করলাম। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে, এখানে অবশ্যই সর্ষের তেলই ব্যবহার করতে হবে। আলুটা কিন্তু কড়া করে ভেজে নিলাম লাল লাল করে। একটুখানি চিনি অ্যাড করেছিলাম যাতে কালারটা মানে ভালো আসে, গোল্ডেন ব্রাউন একেবারে। তারপরে আলুটা যখন ভাজা হয়ে যাবে তারপরে আমি পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তার সাথে আমি দেখো অ্যাড করলাম আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এবার এটাকে কিন্তু ভালো করে আমাদের কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে আমি অ্যাড করব এখানে টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর এই মশলাটাকে সব কিছু মিলিয়ে ভালো করে কষিয়ে রাখতে হবে। তারপরে আমি একটা বাটির মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি এবং এই মশলাটার সাথে একের সাথে কষাবো। তারপর আমি নিয়ে নিয়েছি দেখো মাটনের কিমা। মোটামুটি এখানে মাটনের কিমা 350 গ্রামের মতো আছে। তো আমি এই মাটনের কিমাটাকে দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত তেল বেরোচ্ছে। এর মধ্যে আমি অ্যাড করব একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি স্বাদ মতো নুন। ভালো করে কষিয়ে নিয়ে যখন আমি দেখব যে কষানোটা হয়ে গেছে, তেলটা ছেড়ে যাচ্ছে, তখন আমি একটুখানি মশলা ধোয়ার যে বাটিটা আছে ওখান থেকে জলটা আমি একটু অ্যাড করব হাফ বাটি মতো। আমি না এখানে সোনা মুগ ডাল ব্যবহার করেছি। সোনা মুগ ডালটাকে আমি কালকে রাত্রিবেলায় কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। মোটামুটি এখানে সোনা মুগ ডালটাকে ভিজিয়ে রাখলে কিন্তু রান্নাটা খেতে অত্যন্তই সুস্বাদু হয়। মোটামুটি তোমরা যদি 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো তাহলে অতি উত্তম হয়। সোনা মুগ ডালটাকে দিয়ে একটুখানি জল দিয়ে ভেজে রাখা আলুটাকে দিয়ে ভালো করে এই ঝোলটাকে কষাতে হবে এবং ফুটতে দিতে হবে। ওপর থেকে একটুখানি লেবুর রস ছড়িয়ে দিয়েছি, একটুখানি জল দিয়ে ঢেকে আমি কিন্তু অনেকটা সময় ধরে এটাকে রান্না করেছি। একটুখানি নুন অ্যাড করেছি কারণ নুনটা একটু কম লাগছিল আমার। তারপরে নামানোর আগে গরম মশলা গুঁড়ো আর হচ্ছে 2 চামচ ঘি দিয়ে এটাকে কিন্তু আমি রান্নাটাকে কমপ্লিট করেছি।
এই রেসিপিটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয় রুটি বা পরোটার সাথে, খেতে কিন্তু অসাধারণ লাগে, কিন্তু ভাত দিয়ে খেতেও মন্দ লাগে না। তোমরা কিন্তু ভাত দিয়েও কিন্তু খেতে পারো অবশ্যই। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি কিন্তু রোজ ভিডিও আপলোড করি, একদিনও বন্ধ করি না। তো এরকম নতুন নতুন অনেক রেসিপি তোমরা আমার চ্যানেলে দেখতে পারবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করো আর কমেন্ট সেকশনে অবশ্যই জানিও যে কেমন লাগলো, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা আমাকে অবশ্যই জানিও। টাটা, পরে আবার।